হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে আরেকটি ব্লগ নিয়ে। বাসি ভাত দিয়ে খুব মজার একটা রেসিপি তৈরি করব, এটা সবাই জানেন, আমিও আজকে তৈরি করব। আর এখানে আমি 5টা ডিম ফিটে তারপরে তেলে একটু ভেজে নিতেছি। আর ডিমগুলো আলাদাভাবে তুলে নিব। আর কালকে রাত্রে অনেকগুলো ভাত আমার বেঁচে গেছিলো, কারণ হঠাৎ করে সবাই মিলে আবার একটু খিচুড়ি রান্না করে খেয়েছি। সেই ভাতগুলো ফেলে না দিয়ে সকালের নাস্তা তৈরি করে নিই সবার জন্য। একটু রসুন থেতলিয়ে নিলাম এক মুঠের মতো, দুইটা রসুন আর কি দিয়ে দিলাম, এক মুঠ পেঁয়াজ, এক মুঠ রসুন। এই খাবারটার মধ্যে একটু রসুনটা বেশি দিলে খুবই ভালো হয়। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এতদিন বৃষ্টি হওয়ার পরে আকাশটা একদম ক্লিয়ার, একদম সাদা ধবধবে নীল, সব কিছু খুব ভালো লাগতাছে দেখে। অনেকদিন পর খুব সুন্দর রোদ উঠেছে। আর এই রোদে কিন্তু সব কিছু আবার শুকাতে দিয়ে দিছি, অনেক কাপড় চোপড় ধুয়ে। আর এখানে এই যে দেখো আমাদের ভিক্টরটা বসে আছে। আর পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম কিছু লাল মরিচের গুঁড়া আর দুইটা ম্যাজিক মশলা আর কি স্বাদ বাড়ানোর জন্য দুইটা মশলা দিয়ে দিলাম প্যাকেটের, আর টেস্টটা দ্বিগুণ হবে তাই। আজকে না ভাবলাম যে রান্না বাড়ার কি শেয়ার করব, এটাই শেয়ার করি। আর শরীরটা তেমন একটা ভালো না, কালকে রাতে একটু উঠানে পিছলা খেয়ে পড়ে গেছিলাম, তাই সেখান থেকে শরীরটা খুবই ব্যথা। আর দিয়ে দিলাম বাসি ভাত, 5 জনের জন্য 3 প্লেট ভাত দিয়ে দিলাম। এটাই দেখা যাবে 6-7 জনে খেতে পারবে। এখানে ভাতটা দিয়ে ভালো মতো একটু লবণ দিয়ে দিলাম, ভালো মতো এখন ভাতটা মিক্সড করে নিব। তারপর দিয়ে দিলাম কিছু টমেটো সস। এখানে প্রায় 3-4 চামচ টেবিল চামচের মতো টমেটো সস আছে। সসটা না দিলে ভালো লাগবে না। আর এই রান্নাটা সবাই জানে, আমি আমার মতো করে একটু রান্না করে নিতেছি। দিয়ে দিলাম কিছু সয়া সস। তারপরে সয়া সস এখানে হবে 2 চামচের মতো। সয়া সসটা দিলে লবণটার একটু কমে দিতে হবে, কারণ সয়া সসে প্রচুর পরিমাণ লবণ। দিয়ে দিলাম কিছু আমাদের গাছে ধনে পাতা, আর সেই ডিমগুলো দিয়ে দিলাম। এখন সব কিছু একবারে দিয়ে এখন ভালো মতো মিশিয়ে নিব। যত ভালো মতো মিশানো হবে ততই কিন্তু টেস্ট হবে। মিশানো হয়ে গেলে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যাবে। এর মধ্যে আমি একটু লবণ দেখে নিব, লবণটা ঠিক আছে। আর হয়ে গেল। বেশিরভাগ টেস্ট হয়েছে ধনে পাতায়। ধনে পাতা দেওয়ানোর ফ্লেভারটা খুবই সুন্দর আসছে। তারপর তো নামিয়ে সকালের নাস্তা গরম গরম পরিবেশন করে নিলাম। এই যে দেখো, খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। নাফিসার বাবা খেয়ে বলল যে অনেক ভালো হয়েছে। আসলে বাসি ভাত ফেলে না দিয়ে এভাবে একটু বাচ্চাদের তৈরি করে দিল, টিফিনে দিয়ে দিল, কিন্তু খুবই খুশি হয়। আমাদের তো খাওয়া হয়ে গেল, এরা এগুলো খাবে না, তাই এদের জন্য একটু দুধ গরম করে দিলাম। এই যে কিউটের ডিব্বাগুলো, আর কিউটের ডিব্বাগুলোকে কালকে আমি দেখেছিলাম, আমার অনেক আপুরা খুব ভালোবেসে খুব সুন্দর কমেন্ট করেছে। আর এদের একটু দেখিয়ে দিলাম, দুধ খেয়ে নিতেছে।
আর ওদের আমার এক আপু বলছে, আপু ওরা বোধহয় শুকিয়ে গেছে। হ্যাঁ আপু শুকিয়ে গেছে, ওদের শরীরে উকুনের মতো হয়েছে, তাই ওরা ওদের শরীরে সব রক্ত উকুনে খেয়ে নিতেছে, তাই ওরা একটু শুকিয়ে যাচ্ছে। আর বৃষ্টি গেল কিছুদিন, বৃষ্টিতে কিন্তু বিড়াল তেমন একটা খাওয়া দাওয়া করে না, একটু শুকিয়ে যায় বৃষ্টির মধ্যে। ওদের ঠান্ডা ভালো লাগে না, ঠান্ডা ওরা পছন্দ করে না। আর সামনে তো শীত আসতেছে, আরও হবে, ওদের খুব যত্ন করতে হবে। ওদের দুধ খাওয়ানো হয়ে গেল। এদিকে যে আমাদের এক বয়রা আছে, কানে কম শুনে, এই যে দেখো, সে এমনি কিন্তু সারাদিন ডাকলেও কিন্তু শুনবে না। আর ওর কানে সমস্যা, শারীরিক সমস্যা না, কানে সমস্যা। তাই ওকে এভাবে একটু জাগিয়ে নিলাম। আর দেখো ওর ভয়ঙ্কর দাঁতগুলো দেখে কিন্তু খুব ভয় লাগে, একটু খেয়াল করে দেখো, দাঁতগুলো ভীষণ ধারালো। আর এই ওকে একটু জাগিয়ে নিলাম। বাচ্চাগুলো দুধ খেয়ে বেশি আছে, ও আবার খুব দুধ পছন্দ করে, দুধ পাগল। এই যে দেখো ওকে কিভাবে আমি খাবার দিই সবসময়, ও তো কানে কম শুনে, তাই ওকে খাবার শুঙ্গিয়ে শুঙ্গিয়ে খাবারের জায়গাটায় নিয়ে যাই। আর এই যে দেখো ও বুঝে গেছে এখন আমার জন্য একটু খাবার আছে, ওকে একটু দুধ দিয়ে দিলাম। আর একটা কালো কোথায় যেন গেছে, ও ভাগে পেল না। আর ও ভাবতাছে আমার খাবারগুলো খেয়ে নিতেছে, তাই খুব ঘুরঘুর করে দেখতেছে। যার যার খাবারের প্রতি তার তার খুবই, দেখো এতক্ষণ কিন্তু খেলো না, এখন যে দেখতেছে আমার খাবারগুলো খেয়ে নিতেছে। আরেকটা দৌড়ে আসতেছে যে আমার খাবারগুলো শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, আমি খাবো, আমি খাবো। এই যে এসে দেখে বাবা বড়টা ওর খাবারগুলো খেয়ে নিল। তারপর তো এই যে মনটা খারাপ করে চলে যাচ্ছিলো, আবার আসলো যে দেখি একটু খাবার পাইনি, তারপর দেখলো খাবারটা শেষ হয়ে গেছে। তো এই পর্যন্ত যারা আসলে তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা আসো প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর আমাদের পানিটা অনেকটাই কমে যাচ্ছে, কারণ নদীর ওদিক দিয়ে শুনলাম কে যেন ছাড়িয়ে দিছে, কারণ আমাদের পুরা এলাকাটাই পানিতে ডুবে গেছে। আর শুধু আমাদের বাসাটা না, আমি তো বেরই হই নাই, আমার পায়ের সমস্যা, তাই এই পানি পাড়াই নাই। আর এখানে অনেকটা পানি কমে গেছে, 2 সিঁড়ি পানি কমে গেছে। দোয়া করো তাড়াতাড়ি যেন পানিটা কমে যায়। আরও সময় লাগবো প্রায় 10-12 দিনের মতো। তো এখানে শেষ করবো আজকের মতো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।